ঝিঙে ছেঁচকি তো হলো, এবার চিকেন বসিয়েছি। দেখুন, পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে একটু লাল লাল হয়েছে পেঁয়াজ কুচিগুলো। তারপরে পেঁয়াজ বাটা রেখেছিলাম, ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে এখন নাড়াচাড়া করছি, কারণ পেঁয়াজ বাটার ওপরে মশলা দিয়ে দিলে একটু গন্ধ গন্ধ ওঠে মশলার, যার জন্যে পেঁয়াজ বাটাটা একদম ঠিকঠাক করে ভেজে নিচ্ছি। মা ছেলেতে খাবো তো আজকে, কারণ আমার কর্তা চিকেন খায় না, তার জন্যে বেশি চিকেন আনিনি। এই যে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেন। আর আমার লাগছে দেখুন আদা রসুন জিরে একসাথেই বেটে দিয়েছি। পরিমাণটা যখন চিকেনের বেশি হবে তখন আলাদা আলাদা করে রেখে দিই। আর চিকেন মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচিটা খুব ভালো করে কষে নিতে হবে। মোটামুটি তেল ছেড়ে দিয়েছে দেখুন। এরপর আমি দিচ্ছি আদা রসুন জিরে বাটা। আমি কিন্তু তেল একটু অল্প দিয়ে রান্না করি। এটা নাড়তে থাকবো, তেল যখন ছেড়ে দেবে তারপর আমি মশলাগুলো দিয়ে দেব। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে কষতে থাকবো। তো মশলার জল ছেড়ে দিয়েছে, এবার আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর ম্যারিনেট করা চিকেন দিয়ে দিচ্ছি। এই কিছুক্ষণ কষার পরে আমি দেব চিকেন মশলা। লবণ এখন দিচ্ছি না, আর লবণ দিলেই জল কেটে যাবে, তো লবণ এখন দিচ্ছি না, এখন কষতে থাকবো। তো দেখুন, এরপর আমি দিচ্ছি চিকেন মশলা।
আমি লবণটাও দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হালকা চিনি দিয়ে দিয়েছিলাম। এইভাবে কষতে থাকবো এখন। দেখুন আমাদের দই চিকেন একদম কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, হালকা জল দেবো, কারণ এটা একদম ঝোল ঝোল বেশি ভালো লাগে না, একটু রসা রসা। এমনিতেই চিকেনের অত ঝোল ভালো লাগে না, মটনটা যেভাবেই রান্না হোক ভালো লাগে। তো হালকা করে ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে শুধু জাস্ট নামিয়ে নেব। কালারটা দেখুন, বেশি ফুটবেও না, কারণ সিদ্ধ তো হয়ে গেছে আর মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। আজকে অনেক বেলা হলো স্নান করতে, কারণ হেনা করেছিলাম, পার্লারে হেনা করে বসেই ছিলাম, তো বাড়ি এসেছি। তো এখন মোটামুটি চিকেন রেডি হয়ে গেছে। তো অবশ্যই করে কিন্তু সবাই খাবেন। তো দেখুন চিকেন রেডি, একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। অবশ্যই করবেন আর কমেন্টে জানাবেন রান্না করে খেয়ে আপনাদের কেমন লেগেছে। আর আমার হাতে রান্না খেতে হলে চলে আসবেন। তো বাই।